আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার ইন্ডিয়ান জর্জেট ফোর পিস নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নার কাজ করা, ওড়নার ভিতরে প্রিন্ট আছে, কামিজও কাজ করা, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন, ইন্ডিয়ান জর্জেট ফোর পিস। আর এই চমৎকার ইন্ডিয়ান জর্জেট ফোর পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে। এটা হচ্ছে কামিজটা, এটা হবে গলায় অনেক সুন্দর কাজ, চমৎকার অল বডি কাজ করা। এটা হচ্ছে অল বডি কাজ করা, নিচে চমৎকার একটা প্রিন্ট রয়েছে। এটা full body all over front side কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। এই চমৎকার আইটেমটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। ইন্ডিয়ান জর্জেট ফোর পিস মাত্র বারোশো টাকা খুচরা প্রাইস। যারা পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার ইন্ডিয়ান জর্জেট ফোর পিস খুচরা প্রাইস মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। একেবারে latest design, latest collection, georgette four piece মাত্র বারোশো টাকা।